কালকে পড়া না হইলে পিটনি খাইবে তো? হ্যাঁ হ্যাঁ, খাইবেন পিটনি? কথা কয় না। হাত সরান, হাত সরান। পিটনি খাইবেন? যদি ভুল হয় তাহলে কয়টা পিটনি খাবেন? ভুল হইলে পাঁচটা পিটনি খাবেন। আর যদি বাজেন, বাজলেও পাঁচটা, ভুল হইলেও পাঁচটা। কয়টা ভুল হইলে পাঁচটা পিটনি খাবেন? হ্যাঁ, কয়টা হইলে, কয়টা ভুল হইলে পিটনি খাইবেন?
দুইটা ভুল হইলে।
এই বেটা, কন না কে?
দুইটা ভুল হইলে চারটা।
দুইটা ভুল হইলে কয়টা?
দুইটা ভুল হইলে চারটা।
জোরে কন।
দুইটা ভুল হইলে চারটা।
দুইটা ভুল হইলে চারটা। কই খাইবেন? হাতে না পিঠে? হ্যাঁ, পিঠে। কই খাইবেন কন?
পিঠে।
হ্যাঁ,
পিঠে।
পিঠে খাবেন? হ্যাঁ, পিঠেই খাইবেন। এটার নাম কি দেখছেন? 18 নম্বর মাখরাজটা কন? কন, 18 নম্বর মাখরাজটা কন? কন না? হ্যাঁ, পারেন না নাকি আমি শিখাইতাম? কন, 18 নম্বর মাখরাজটা কন? তাদের কন, কন না? ঠিক আছে, তাহলে আমি শিখাইতেছি। হ্যাঁ, কন। হ্যাঁ, সে হইব, কালকে পড়া হইব তো? আজকে পড়া শিখছেন না কেন? কেন শিখছেন না আমাকে বলেন? সমস্যা আছেন? অসুস্থ? হ্যাঁ, অসুস্থ না তো শিখছেন না কেন? কি কারণে আজকে পড়াটা শিখেন নাই আমাকে বলেন? আপনি কি অন্য অন্য পোলাপানের মতো? হেফজা কি এমনি পড়লে হইব? কি পড়তেছেন না? হেফজা না? তো হেফজা এমনি পড়তেছেন কে? এমনি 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 হেফজা পড়লে কয় বছর লাগবো কোরআন শরীফ শেষ হইতে? কয় বছর লাগবো? ভালো করে পড়বেন। আজকে ছাড় দিলাম, কালকে কিন্তু আর ছাড় দিব না, কালকে পিটনি দিব একবারে। এই যে লাঠি দেখছেন, বুঝছেন, লাঠি আমি এখানে রেখে যাচ্ছি। যদি কালকে যদি সূরা পুরাটা যদি না হয়, পুরো 30 আয়াত যদি না হয়, 30 আয়াত দেখবেন কি সবক দেখবেন, সাত সবক দেখবেন, আমুকটা দেখবেন, বুঝছেন? সবগুলো দেখবেন, সবগুলো থেকে প্রশ্ন করবো, বুঝছেন? হ্যাঁ, বুঝছেন? কথা কয় না। হ্যাঁ, জোরে কথা কয় না?
জি।
জি, ঠিক আছে, বুঝবেন। যা একবার কালকে খবর আছে, যদি পড়া না শিখছেন তো খবর আছে।